হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? চলে এসেছি আবার। আবার আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকমের। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের প্রাকৃতিক সব জিনিস নিয়ে। আর আজকের ভিডিওটা বানাবো আমরা, আমাদের এই ভিডিওতে আমরা তিরিশটি গাছ লাগাবো। আর এই গাছগুলো আমরা ফাঁকা জায়গা লাগাবো, যেখানে মনে করেন কোনো গাছ নাই, মানুষের হাঁটাচলা করতে অসুবিধা হয়, সেই জায়গাতে আমরা লাগাবো, জানি এই জায়গা এই গাছটা জানি ছাওয়া দিতে পারে সেই জায়গাটাকে। তো চলেন গাইজ ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ক্যামেরাম্যান হিসেবে রয়েছেন আমার স্বাস্থ্য ভাই বড় ভাই আলামিন, ওকে তো আপনারা সবাই চেনেন। তো চলেন গাইজ ভিডিও শুরু করি। আসো বাচ্চা। আমাদের প্রথম গাছ লাগানোর জন্য আমরা এই জায়গাটা সিলেক্ট করছি, কারণ এই জায়গাটা অনেক প্রচন্ড রোদ্দুর পড়তেছে। দেখেন চারিপাশে কোনো গাছ নাই ওই রকমের ছায়া দেওয়ার মতন। আর আমরা এই গাছটা লাগাবো, যদি বড় হয় বাইচে থাকে তো এই গাছটা এই জায়গাটা ক্যাপচার করতে পারবো ছায়া দিয়ে ইনশাল্লাহ। তো গাইস আমরা এখন মাটি খনন করবো। আমাদের দ্বিতীয় নাম্বার গাছ লাগানোর হয়ে গেছে প্রায়। আর এই জায়গাটা আপনারা দেখতে পারতেছেন অনেকটা রোদ্দুর পড়তেছে এই জায়গাটা, তাই আমরা এই জায়গাটা সিলেক্ট করে নিলাম যে এখানে একটা গাছ লাগাই। তো গাইস আমাদের দ্বিতীয় নম্বর গাছটা এখন লাগানো শেষ। আর আমাদের কাছে আঠাশটির মতন গাছ আছে, এগুলো আমাদের লাগাইতে হবে। আর আপনারাও চাইলে এরকমের আপনাদের এলাকায় গাছ লাগাইয়া পরিবেশটা সুন্দর করে তুলতে পারেন। সবাইকে আপনারা সাপোর্ট দিবেন এর করার জন্য। তো গাইস এটা হচ্ছে আমাদের তৃতীয় নাম্বার গাছ। আর এই গাছটি আমাদের পক্ষ থেকে লাগাবে মাহফুজ। ও আমাদেরকে অনেক হেল্প করছে এই গাছগুলো জোগাড় করাতে, ওরা সবাই করছে, তাই আমরা সিরিয়ালি সবাইকে দেবো লাগানোর সুযোগ। তো মাহফুজ এটা তুমি লাগাও
তো গাইস এটা আমাদের পনেরো নাম্বার গাছ চলতে আছে লাগান না। তো আপনারা সবাই চেষ্টা করবেন গাছ লাগাইবেন, পরিবেশ বাঁচাইবেন। এই গাছটা নেওয়ার কারণ হচ্ছে এই গাছটায় ছায়াও দেবে, অক্সিজেনও পাইবেন, এই গাছটা ফলও দেবে। এটা হচ্ছে আম গাছ লাগাইছি আজকে আমরা। সবাই চেষ্টা করবেন লাগানোর জন্য, গাছ লাগান, পরিবেশ বাঁচান। তো গাইস আমাদের এই তিরিশ নম্বর গাছ চলতেছে। আমরা ভিডিও বড়ই বড় করি নাই, বোরিং লাগবে সেজন্য। তো আপনারা চ্যানেল নতুন হলে লাইক করেন আর সাবস্ক্রাইব করেন। আপনারা অবশ্যই গাছ লাগাইবেন, গাছ লাগাইবেন, পরিবেশ বাঁচাইবেন।
আর পরিবেশ বাঁচাও অবশ্যই।
যদি বাঁচতে চান গাছ লাগান। আমার শেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।